আসহাবে কাহাফ তারা নবী নয়, তারা শহীদ নয়, তারা হইল আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তারা ছিল সাত ভাই। কয় ভাই? সাত ভাই। মনোযোগ, আমি দীর্ঘ লম্বা ওয়াজ করতাম না, আল্লাহ আমারে বিবেক দিছে, আকল দিছে। মাহফিলের মধ্যে বোধহয় তাবারক আছে, কথা কয় লাজান গেরান পাওয়া যায়, গেরান এক আপনাদের কোনো জিজ্ঞেস হবে গেরান আসতেছে, বিরিয়ানির গেরান লাজান। হে আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মনোযোগ দেন, অন্তরে গান লাগান। এই দুনিয়াতে সাতজনে খোদায় দাবি করছে। কয়জন? সাতজন। মদিনা নসেরামা, বক্তে জামান, নমরুদ, ফেরাউন। কয়জন হয়েছে? বক্তে জামান খোদা দাবি করছে, কাটা কাফের। তে ডাক দিয়া জগৎবাসীর তার রাজ্যের প্রজাদেরকে বলে, যারা আমারে খোদা মানব তারা আমার রাজ্যে বসবাস করব, যারা আমারে খোদা মানবে না আমার রাজ্যে থাকতে পারবে না, এবং তারা সামনে পড়লে তাদেরকে কতল করে দেওয়া হবে। জোরে সোরে কন নাউজুবিল্লাহ। আসহাবে কাহাফ সাত ভাই একটা ডাক দিয়ে কয়, ও কাফের বক্তে জামান, তোর রাজ্যেও থাকতাম না, তোরে খোদা কইতাম না, ইমানটা নষ্ট করতাম না। আল্লাহু আহাদুন, আল্লাহ হইল এক, লা শারিকা লাহু, আল্লাহর কোনো শরিক নাই। সুবহানাল্লাহ। ওরে কাফের বেঈমান, আমরা সাত ভাই তোর রাজ্যে থাকতাম না, তোরে খোদা কইতাম না, এই কথা বলিয়া ডাল চাইল গাটি বুসকা ডেগজি হান্ডি যা কিছু আছে সব কিছু লইয়া জীবনের জন্য চলে যাবে অন্য রাজ্যে। এই মনোবে মনোনিবেশ করিয়া সাতবাই যখন রওনা দিছে, সাতবাইয়ে মিলিয়া একটা কুকুর ফাইলতু। সুবহানাল্লাহ। কি ফাইলতু? কুকুর। আমরা কই কুত্তা। আগেরকার যুগে মানুষ কুত্তা ফাইলতু চোরের ডরে। অন চোর নাই, অন হচ্ছে ডাকাত। অন কি ডাকাত, দিনে দুবারে বলে দিব, কথা কয় না। কুকুর ফাইলতো আগেরকার যুগের মানুষ, এখন কুকুর ফাইলতে হয় না, সিকিউরিটি রাখে, সিসি ক্যামেরা রাখে, কথা কয় না। কুকুরটা সাত ভাইয়ের ফালিত কুকুর, পোষা কুকুর, লেঞ্জাডার এইভাবে লড়াইয়া আসহাবে কাহাফ সাত বাইরে বুঝায়, মনি গো, আপনারা যেই বক্তে জামান রে খোদা মানেন না, আমি কুকুরও মানি না। আপনারা তার রাজ্যে থাকতেন থাকতেন না, আমার রাখিয়া যাইয়েন না, মেহেরবানি করে আমারে সঙ্গে লইয়া যান। সুবহানাল্লাহ। কে কয়? কুকুর। সাত ভাই যৌথ উদ্যোগে কুকুরটারে লইয়া রওনা দিল। যাইতে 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 রাত্র যখন সন্ধ্যা হয়ে গেল রে, বর্ডারের কাছাকাছি গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সাত ভাই নামাজ পড়লেন। কুকুরটারে ডাক দিয়ে কয়, কুকুর রে, তোর মনিবরা একটু ঘুমায় আর আরাম কইরাম, বক্তে জামানের সৈন্যরা যদি আসে তুই আমরারে জাগাইয়া দিস। সুবহানাল্লাহ। এই কইয়া একটা গর্তের মধ্যে সাত ভাই ঢুকছে। কুকুরটা গর্তের মুখে পাহারা দিতেছে। কথা কি আমার বুঝেননি? কুকুরটা বক্তে জামানের সৈন্যদেরকে পাহারা দিতেছে। সাত ভাই গর্তের মধ্যে ঢুকছে। সারাদিন হাঁটতে হাঁটতে শরীর দুর্বল হইয়া গেছে, ক্লান্ত হইয়া গেছে। যখন বাবার জমিনের মধ্যে শুইছে, সাত ভাইয়ের ঘুম আইসা গেছে। সুবহানাল্লাহ। ঘুমে চায় না ভাঙা খাট, বুকে চায় না, এখন চলে না। এটা তিনশো নয় বছর আগে ব্যান্ড হইয়া গেছে। এটা বক্তে জামানের আমলের টাকা। কেন আমারে তিনশো নয় বছর আগের টাকা দেশ? এটা তো অনেক আগে ব্যান্ড হয়ে গেছে, এই টাকা এখন চলে না। আসহাবে কাহাফ তিন ভাই বাজার করতে যাইয়া দোকানদারের দিকে চাইয়া রয়েছে, কি তারে কয়, ঘুমাইলাম আর উঠলাম, ঘুমাইলাম আর। দোকানদার এক তিনশো নয় বছর আগের গার টাকা। আশ্চর্য হইবার কথা না। রে কি কস ঘুমাইলাম আর উঠলাম? কয় কি ঘুমাইলাম আর উঠলাম, কথা বুঝি না, টাকা দাও, না হয় তোমাদেরকে বান্ধা রাখা হবে। এইভাবে ঝগড়া ফাসাদ করতে করতে বাজারের কমিটির সভাপতি চেয়ারম্যান সাহেব আসিয়ে ডাক দিয়ে কয়, কি হয়েছে? বাজার সাজার করছি, কইরা আমার এত টাকা বিল আসছে, এখন সে আমার তিনশো নয় বছর আগের গার বক্তে জামানার আমলের টাকা দেয়, এটা তো অনেক আগে জাল হইয়া গেছে, অনেক আগে অসল হইয়া গেছে, ব্যান্ড হইয়া গেছে, এখন এই টাকা কেন দেয়? এবার চেয়ারম্যান সাহেব ডাক দিয়ে কয়, কিতাও বাবা, তোমরা তিন ভাই এত সুন্দর দেখতে শুনতে, কথাবার্তা এত ভালো, অসল টাকা দাও কেন? কয় চেয়ারম্যান সাহেব বিশ্বাস করিয়েন, ঘুমাইছি আর উঠছি। আরো জোরে সরে কেন সুবহানাল্লাহ। একটা কুত্তা কি তিনশো নয় বছর পর্যন্ত বাচ্চা থাকতেও পারেনি? চেয়ারম্যান কয় কথাটা বুঝলাম না। কয় আমরা বক্তে জামানের আমলের লোক। কয় আমরাও তো কই এটা বক্তে জামানার আমলের টাকা, ওই বক্তে জামানের বেড়ে খোদা দাবি করছে, এই খোদা দাবি করার কারণে তার খোদা কইতাম না, তার রাজ্যও থাকতাম না, এই জন্য গাট্টে বসকা লইয়া রওনা দিছি, সাথে আমাদের কুকুরটা ছিল। এখনো আসার সময় কুকুরটারে দেখে আসে, একটা কুকুর কি তিনশো নয় বছর বাঁচেনি? চেয়ারম্যান সাহেব আপনি আমাদের সঙ্গে চলেন। এর চেয়ারম্যান রে লইয়া বাবারে গর্তের মুখে যাইয়া দেখতেছে কুকুরটা স্টিলের মতন শক্ত হইয়া রইছে। সুবহানাল্লাহ।
এটার হাকিকত মোরাকাবা মোশাহেদা করে দেখছে, কুকুরটা মনিবেরা সাত ভাই, আসহাবে কাহাফ সাত ভাই তারা ঘুমাইছে, এক ঘুমে তিনশো নয় বছর। কুকুরটা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের দিন না খাইয়া মইরা গেছে। বাবারে তিনশো নয় বছর পর্যন্ত গর্তের মুখে আছে, স্টিলের মতন, মাটিও খায় না, ফসেও না, দুর্গন্ধ হয় না, নাপাক হয় না, মাটির সঙ্গে মিশে না। এই জন্য বললাম, একটা আল্লাহর অলিরে ভালোবাসিয়া যদি একটা কুকুর তিনশো নয় বছর পর্যন্ত মাটিয়ে ফসাইতে পারে না, আমরা নবীরে ভালোবাসিয়া কবরে গেলে মাটি আমরা রে খাইয়া ফালাইব, এটা বিশ্বাস করতাম পারি না। সুবহানাল্লাহ। কথা কোন ঠিক নেই? তারে মাটিয়ে খায় না, জমে অসয় না গো প্রেমিকে যেই জহনা, তারে মাটিয়ে খায় না, জমে অসয় না গো প্রেমিকে যেই জহনা, সে যে লোকের কাছে লুকি দিয়ে, লোকের কাছে লুকি দিয়ে মরণের বাবে দেখায়, প্রেমিকে যেই জহনা, তারে মাটিয়ে খায় না, জমে অসয় না গো প্রেমিকে যেই জহনা। জোর সরগন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি বলেছিলাম ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ মানার নাম ঈমান নয়, শুধু নবী মা ইরে আল্লাহ মানার নাম ঈমান নয়, দাঁড়িয়ে রাখার নাম ঈমান নয়, শুধু নামাজ পড়ার নাম ঈমান নয়, নবী মানার নাম হইল ঈমান। সুবহানাল্লাহ। দলিল সূরা বাকারা আট নং আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। একদল লোক আসিয়া নবীজির কাছে বলতো, নবী গো, আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। কার উপরে? আল্লাহর উপরে। কোনার উপর আছে? আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরে, আমরা ঈমান আনলাম আখিরাতের উপরে। আল্লাহ ডাক দেখো বন্ধু, ছায়া রয়েছেন কেন গো? আমি ফতুয়া দিলাম, আপনি জানাইয়া দেন, ওয়ামা হুম বিমুমিনিন, তার আর ঈমান নাই, তার আর ঈমান। এই জন্য জালালি কয়, শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই, আমার বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই, আমার বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। খানায় কাবার ইমাম হইতে যাইতে চাই না ওই কাবাতে, খানায় কাবার ইমাম হইতে যাইতে চাই না ওই কাবাতে, দয়াল নবীর রওজা পাকে, দয়াল নবীর রওজা পাকে আমি যেন কাল কাটাই। শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই, আমার বাইসা থাকার আশা নাই, দয়াল নবীর পাগল হইয়া, দয়াল নবীর পাগল হইয়া আমরা যেন মইরা যাই। জোর সরগণ মারহাবা।
ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ লইয়া পাগল হইয়েন না। আল্লাহরে যদি পাইতে চান নবীর কাছে যাইতে হবে, নবীর ভালোবাসা লাগবে। নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। গোলাপ ফুলকে ভালোবাসলে যেইভাবে নিরাকার বাবারে গেরান পাওয়া যায়, গোলাপ ফুল আকার গেরান হলো নিরাকার। এই আকার গোলাপ ফুলের ভালোবাসলে যেইভাবে নিরাকার গেরান পাওয়া যায়, আকার দয়াল নবীরে ভালোবাসলে নিরাকার আল্লাহ পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে কোনো অসুবিধা হয়নি ভাই? আরেক দল মুসলমান আছে, নবীজিরে বাদ দিয়ে মিলাদ নাই, কিয়াম নাই, দুরূদ শরীফ নাই। বাবারে, মিলাদ শরীফকে মিলাদুন নবীরে তারা বেদাত বলে, শুধু কেবল নামাজ পড়ার কথা বলে, শুধু নামাজ পড়ার কথা বলে। বাইরে ফতুয়া দেয় আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ বেহেশতের। ওই যে আসহাবে কাহাফ কুত্তা, যে কুকুরের কথা কইলাম তিনশো নয় বৎসর মরা অবস্থা জমিনের উপরে ছিল, মাটিয়ে খায় না, ফাঁসেও না, গলেও না। সারা বিশ্বের মুফতিরা ফতুয়া দিছে নিঃসন্দেহে কুকুরটা বেহেশতি। আরো জোরে কইতে হবে সুবহানাল্লাহ। নামাজ পড়ছি নি একাদক্ত কথা কয় পড়ছি নি কুত্তা নস ফাঁকানা করি ডিলে কুলুক লইছি নি, ফানি খরচ করছি নি। আরে মুসলধারা আকাশে তো বৃষ্টি হলো তো কুত্তার হুন্দা উঠল না, কারণ লেজ দিয়ে ডাক্কা দিয়ে রাখছে। কথা কয় একটা কুকুর আসাবে কাবেরে ভালোবাসিয়া যদি বেহেশত যাইতে পারে, আমরা নবীরে ভালোবাসিয়া ওই বেহেশত চাই না, আমরা চাই শুধু দয়াল নবীর দিদার। সুবহানাল্লাহ। ওই আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আপনাকে অসুবিধা হইতেছে না? আচ্ছা, সে বেহেশত বালা না নবী বালা? বেহেশতের ইজ্জত বেশি না নবীর ইজ্জত বেশি? হায় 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 রে মানুষ, আরে বেহেশত হইতো না যদি আমার নবী না হইতো। কথা কোন ঠিক নেই? ওরে আমার কাপনে লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাপনে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন, আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দি দয়াল নবীর নাম। জোর সরগন সুবহানাল্লাহ।
ভাই, আমি নামাজের বিরুদ্ধে কই না, নামাজ তো হইল ইমানদারের জন্য, বেঈমানের জন্য কোনো আমল লাগবে না, বেঈমানের আমলে কোনো কাজে আসবে না। কথা কন, যারা নবী মানে না তারা ইবাদত করে কোনো ফল পাওয়া যাবে না, নামাজ পড়লেও কোনো লাভ হবে না। দলিল আমেলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, তার জিন্দিগির বন্দিগি আল্লাহ নরকঙ্কাল করিয়া তারে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করে দিবে, কিনারা পাওয়া যাবে না। জোরে সোরে কোন আল্লাহু আকবার। আপনি জিয়ানো যাই এনে শুধু খেল হুজুর নামাজের ওয়াজ, নামাজের ওয়াজ, নামাজই নাই, নামাজের ওয়াজ, দাগ লাগালাই তো কর। ছয় মাসের শিশু বাচ্চা, আজকে জন্ম হয়েছে বাচ্চা, কালকে হয়েছে পরশু হয়েছে, ছয় মাস, তিন বছর, দুই বছর, চার বছর। এই বাচ্চাটা যদি মারা গেল ওটা বেহুশ না দুজুগি? কথা কয়। নামাজ উঠছে কক তো সাবি ফাইল কই? সাবি তো হইল আমার দয়াল নবী মালিক, মালিক বেহস্তের মালিক। দলিল হইল ইন্না আতয়না কাল কাউসার, কাসির কাসার কাউসার আয় খায় রে কাসির, আপকো মালিকুল বানা দিয়া আল্লাহ বেহস্ত বানাইছে, নবীজিরে বেহস্তের মালিকানা দান কইরা দিছে। সুবহানাল্লাহ। মালিক যদি রাজি খুশি হইয়া যায় চাবি লাগে না, চাবি অটোভাবে পাওয়া যায়। জানি চাইবেন, মনে রাখবেন, যারা চায় তারা পায় না, আর যে পায় সে চাইতে হয় না। আমি আসার পরে কমিটি আমার হুজুর খানা খানা আইলে না, খানা খাইয়ে লেছে আগে, জিয়ানো কিসমত রাখছি এনে খাইলেছে, আপনাকে কমিটির খানা আমার খাওয়া লাগতো না। আলহামদুলিল্লাহ কেন আল্লাহ যেখানে কিসমত রাখছে সেখানে খাওয়া হয়ে গেছে, মারহাবা কয় না। ও আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বাবার, আমি বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে বিদায় হয়ে যাব। হতে পারে আমার জন্য জীবনের শেষ মাহফিল, আপনাদের জন্য জীবনের শেষ মাহফিল, না জানি কার জন্য শেষ মাহফিল হইয়া গেছে রে, আমার জানা নাই। একটু সময় আমার দেন, আমি নবীর মোহাব্বতের কথাটা শুনে যাইতেছি। আমার নবীজি ইরে যখন নববীতে ঢুকতেন, একজন ইহুদির ঘরের ইহুদি, বাপও ইহুদি, ছেলেও ইহুদি, বয়স হইল এগারো বছর। কত বছর? এই এগারো বছরের ছেলেটা নবীজির জুতা মোবারক পাহারা দিত। পোলাটা কি মুসলমান না ইহুদি? ইহুদি। ওই ইহুদি বাচ্চাটা নবীজি যখন মসজিদে নববীতে ঢুকতেন, ওই ইহুদি বাচ্চাটা নবীজির জুতা মোবারকটা বুকের মধ্যে লাইয়া লাগাইয়া দাঁড়াইয়া অপেক্ষা করতেন। নবীজি যখন বের হতেন আবার জুতা মোবারক এইভাবে বিছাইয়া দিতেন, নবীজি পা মোবারকে লাগাইতেন। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দশ বছর নয়, বাবারে এক বছর নয়, দুই বছর নয়, এক টানা সাত বছর। আর একটু মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। কত বছর?
সাত বছর নবীজির জুতা মোবারক বুকের মধ্যে রাখার কারণে তার বুকের মধ্যে নবীজির জুতা মোবারকের দাগ পড়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি একটা না সেন্টু গেঞ্জি, যেটি সিনে কাটা, এটার কি গেঞ্জি কয়? সেন্টু গেঞ্জি। সেন্টু গেঞ্জি কাট দেন অথবা আতাওয়ালা গেঞ্জি কাট দেন, ছয় মাস একটা না কাট দিলে গোসলের রক্ত যখন যে গেঞ্জিটা খুলবেন আপনার গেঞ্জির দাগ পড়ে গেছে দেখা যায়। কথা কয় না। স্যান্ডেল ফায়ার দিলে স্যান্ডেলের দাগ ফায়ার মধ্যে পড়ে যায়, পড়েনি? যে ছেলেটা সাত বছর পর্যন্ত নবীজির জুতা মোবারক বুকের মধ্যে রাখছে, তার বুকের মধ্যে নবীজির জুতা মোবারকের দাগ ফইরা গেছে। সুবহানাল্লাহ। সাত বছর পরে ছেলেটা একটানা একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন আমার নবীজির জুতা মোবারক পাহারা দেয় না, নববীতেও আসে না। নবীজি ডাক দিয়ে কয়, সাহাবারা রে, যে ছেলেটা আমি নবীর জুতা মোবারক পাহারা দিত, বুকের মধ্যে ধারণ করত, ছেলেটা কেন আজকে সাত দিন দেখা যায় না, সে কেন আসে না, তোমরা তার কোনো খবর জানোনি? সাহাবা কেরাম ডাক দিয়ে কয়, নবী গো, ছেলেটা আজকে সাত দিন পর্যন্ত অসুস্থ, সাত দিন অসুস্থ। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবারা তোমরা যাও, ছেলের বাবারে খবর দাও, আমি নবী নিজে তারে দেখতে যাব। আল্লাহর হাবিব যাবেন, খবর দিলেন। ছেলের বাবা সুন্দর করে বিছনা সাজাইয়া আমার নবীজির জন্য একটা চেয়ার ফাতিয়া রাখছে, ছেলেটার শিয়রে চেয়ার ফাতিয়া রাখছে। নবীজি সাহাবাদেরকে লইয়া যাইয়া তার বিছনার মধ্যে বসে নাই, আমার আমার নবীজি চেয়ারের মধ্যে বসে নাই, তার মাথার শিয়রে বিছনার মধ্যে বসে গেছে। সুবহানাল্লাহ। বসা মাত্র নবীজি হাত মোবারক ছেলেটার কুফল মোবারকের মধ্যে লাগাইয়া এইভাবে হাতটা টান দিয়া ফালাইছে। ডাক দিয়ে কয়, বাবা দেরি করো না, দেরি করা যাবে না, তাড়াতাড়ি কলমা শরীফ পড়ে মুসলমান হইয়া যাও। ছেলেটা নবীজির নুরানি জবানের কথা শুনিয়া একবার চায় বাবার চেহারার দিকে, আবার চায় নবীর চেহারা মোবারকের দিকে, একবার চায় বাবার দিকে, আবার চায় নবীজির চেহারা মোবারকের দিকে। বাবা এনে কি বলে? এবার বাবা ডাক দিয়ে কয়, ফুতরে, যেই নবীর জোতা মোবারক সাত বছর পর্যন্ত তোর বুকের মধ্যে লাগাইয়া নবীজির জোতা মোবারক পাহারা দিতে দিতে তোর বুকের মধ্যে নবীজির জোতা মোবারকের দাগ ফালাইছ, এখন তোর বাবার চেহারা দেখে নজর করার কোনো দরকার নাই। নবীজি কি বলে তা শোনো, কলমা শরীফ পড়িয়া তুমি মুসলমান হইয়া যাও। আমার নবী বলে, আর দেরি করো না, তাড়াতাড়ি কলমা শরীফ পড়ে মুসলমান হইয়া যাও। সাথে সাথে ছেলেটা কলমা শরীফ পড়িয়া মুসলমান হইয়া গেছে। নবীজি মারহাবা মারহাবা কইয়া ঘর থেকে বের হয়ে নবীজি নববীতে চলে গেলেন, হুজরাখানার মধ্যে গেলেন। আল্লাহর হাবিব যাইতে দেরে পিছন দিয়া খবর আসছে, নবী গো, যে ছেলেটারে আপনি কলমা শরীফ পড়াইয়া মুসলমান বানাইয়া আসছেন গো নবী, একটু আগে ছেলেটা মারা গেছে, পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওমরে একটা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কেন গো হাত মোবারকটা তার কপালের মধ্যে রাখাই লাগাইয়া হাত মোবারকটা কেন টান দিয়ে পালাইলেন? আমার নবী ডাক দিয়ে কয়, রে ওমর, আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। ও ওমর, আমি দেখতে পাইলাম আমার হাতের আগে আজরাইলের হাত তার কপালের মধ্যে লাগাইয়া রাখছে। এই জন্য আল্লাহর কাছে বললাম, আল্লাহ, যেই নবীর রে জোতা মোবারক বুকের মধ্যে লাগাইয়া সাত বছর কাটাইছে, ওই নবীর কলমা শরীফ না পড়াইয়া তারে তুমি মৃত্যু দিও না গো আল্লাহ। এই জন্য তারে কলমা পড়াইয়া মুসলমান বানাইয়া আসলাম। ও সাহাবারা, তোমরা যদি কোনো বেকুশে লোক দেখতে চাও, এই ছেলেটারে দেখাল। নামাজ পড়ছি নি একার দুঃখ তো ব্যবস্থার সার্টিফিকেট পাইছি কেমনে? চাবি পাইল কই? কোনতলার চাবি দিয়া কোনতলা লাগায় রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়া। বলেন কোনতলার চাবি দিয়া কোনতলা লাগায় রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়া। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হইল মেরাজ। সুবহানাল্লাহ। মুসলমানের জন্য না, মুসলমান মুসলমান এক জিনিস, মুমিন আরেক জিনিস। মুসলমানের মধ্যে সুদি আছে, মদদি আছে, গাঁজুড়ি আছে, ফরের হক খাবিনা আছে। একজনের খেতের সারের পানি আরেকজনের খেতের দিকে বড়ি দেয়, কথা কয় আসেনি মুসলমানের মধ্যে? এই মুসলমানের মধ্যে আরেক জাত মুসলমান আছে, সেহেরি খাইব, তারাবির নামাজ পড়িয়া সল লইয়া জাল লইয়া আরেক বেটার পুকুরের মাছ ধরে খায়, আসেনি? আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ। হাসর মিজানে কিন্তু ফরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ভাইও, ন যদি না হতে নারেন তওবা করলে আল্লাহ মাপ দিত, কথা কয় মাপ দিত পারে, পারেনি? আল্লাহর ক্ষমতা আছে মাপ দেওয়া। তুমি তো মালিকুল কাদির, মাওলারে বানা কত বাদশা রে ফকির, তোমার লীলা কুদরতের ফার গো খোদা, তোমার লীলা কুদরতের ফার আল্লাহ ফরওয়ার। গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ কর আমার। সুবহানাল্লাহ।
আল্লাহ মাপ দিত পারে। কিন্তু আর এক বেটার সারের পানি সাইরা দিছেন, নিজের ক্ষেতের দিকে ঢুকাইছেন, আরেক বেটার পুকুরে মাছ ধইরা খাইছেন, এটা তো হক কলা বাদ, পরের হক আল্লাহ মাপ দিবে না। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ। ঋণ বুঝেননি? বুঝে সারে আনি খায় সাড়ে বেটার নিজের ক্ষেতের দিকে আনছেন, এখন তো ঋণ হয়ে গেছে। আরেক বেটার মাছ খাইছেন, ঋণ হইয়া গেছেন। আরেক বেটার দোকান বাচ্চা খাইছেন, ছ মাস পরে এখন আমি এত টাকা খাই না, আপনি লেখলে হইব নাই, কথা কয়। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। ওরে পরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, পরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, বাঁচাইতে পারবে না তোরে কাবা গরে। আল্লাহ রাসুলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসুলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে কাজ না করলো খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, হাসর মিজানে কিন্তু পরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওই নামাজ পড়বেন যেই নামাজে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। দলিল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যে ব্যক্তি নামাজ পড়বে নামাজ তারে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। এখনকার অনেক মুসলমান আছে নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে মা বাবার ভাত খাবায় না, নামাজ পড়ে আরেক বেটার মাথার মধ্যে বাড়ি মারে, আছে কি না? গায়ের জোরে কথা কয়, বেটার ফুলার পাওয়ার বেশি, ফোলা সাতটা আটটা বিদেশ ইউরোপ কান্ট্রিতে কি ফাওয়ার দেখা, সিনা ফুলে আঁডে, কথা কয়। আরেক বেটার জায়গায় দখল করে, কথাবার্তা গালিগালাজ করে, মুখের কোনো ট্যাক্স নাই। গায়ের জোরে বললে কথা নবীর ফানে লাগে ব্যথা, গায়ের জোরে বললে কথা নবীর ফানে লাগে ব্যথা। চিরদিন তুই থাকবি না ভুবনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে, ফুটবে তোরে দোজকের আগুনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। ও তোর শিশুর পরে জৈবন এলো, কত জনায় ভয় পাইল, কেহ না পারে তোমার সনে। চল্লিশ বছর হইলে পর কলকবজা দরিবে জঙ্কার, চল্লিশ বছর হইলে পর কলকবজা দরিবে জঙ্কার, জমগুরিবে পিছনে পিছনে ও তোর জমগুরিবে পিছনে পিছনে নিরাজনে, দিবে তোরে দোজকের আগুনে। কথা কয়। ও আমার জ্ঞান গুণী ভাই বাবারা বন্ধুরা, আজকে হাজা করা দারুস সুন্নাত হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। এইখানে এতিমখানা আছে কি নাই? আছে। লিল্লা বোর্ডিং, খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থা আছে গো বাবা।
একটা সন্তান যদি আলেম বানাইতেন পারেন, আপনার বাপ হিসাব হইতে হবে না। আপনার বাবা যদি মারা যায়, সন্তান যদি তার জানাজা দেয়, আল্লাহ তারে বেহেশত দান করে দিবে। সুবহানাল্লাহ। ওই সন্তানের দিকে লক্ষ্য করে, ওই মাদ্রাসার দিকে লক্ষ্য করিয়া প্রতিষ্ঠানটাকে অখণ্ড রাখার জন্য, বাবারে পরিচালনা করার জন্য অনেক ছাত্ররা আছে, তাদের খাবার দাওয়া, চলাফেরা, কাপড় চোপড়, তেল সাবান, আসবাবপত্র ইত্যাদি ইত্যাদি অনেক ক্ষয় খরচ আছে। এমন কোনো বাবা আসেননি এই এতিমখানার মধ্যে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চাউল এক বস্তা দুই বস্তা এইভাবে দান করার মতন। আল্লাহ কারে তৌফিক দিছে, কারে শক্তি দিছে। আমি গুনাহগার দোয়া করব, আল্লাহ তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। আমি গুনাহগার দোয়া করব, আল্লাহ যাতে আপনার তকদিরটারে পরিবর্তন করে, কন্যা আমিন।